গুড মর্নিং। প্রতিদিনকার মতো কাজ শুরু হয়ে গেল। বেজেছে এখন 6টা। আমি নিজেকে ফ্রেশ করে নিয়েছি, ওয়াশরুমের কাজও সারা হয়ে গেছে। এখন আগে ডালটা বসিয়ে দেবো। আজকে করবো মোচা, মুসুর ডাল, বেগুন ভাজা এবেলা। আর রাতের জন্য কি করবো পরে দেখাচ্ছি। কেমন আছো সবাই? আশা করবো ভালো আছো, আমরাও ভালো আছি। কাল রাতে আমার একটু জ্বর জ্বর এসেছিল, বললাম না খেয়ে নিয়েছি ইয়ে কি বলে প্যারাসিটামল। আজকে ঠিকঠাক, এখনো পর্যন্ত ঠিকঠাক, জানি না পরে কি হবে। স্পেন্সার থেকে মুসুর ডালটা আনলে না, মুসুর ডালটার একটা দারুণ সুন্দর গন্ধ হয়, কি জানি অন্য কোথাও ডালের এরকম গন্ধ এত সুন্দর হয় না। আজকে বেশ ঘন ঘন করে ডালটা করব, পাতলা করবো না। এক ঝলক ঠান্ডা হাওয়া, তার সাথে পাখির আওয়াজ, রোদ উঠলে রোদ, এত ভালো লাগে আমার, এত প্রিয় এই জায়গাটা আমার। বরাবরই ওই বাড়িতেও আমার এই কিচেনের সামনেটা দারুণ রোদ আসতো, কিচেনের জানলাটা দিয়ে সুন্দর পাখির আওয়াজ শোনা যেত, এই কি বলে কাঠবিড়ালির কিচিরমিচির শোনা যেত। আমার খুব প্রিয় জায়গা হয় এই জন্য এগুলো।
চালটা নিয়ে নিই, ভাত বসাবো। বক্সটার মধ্যে আমনটা ভেজানো আছে, ওদিকে ডাল আর ইয়েটা হতে হতে এদিকে আমি আমনটা ছাড়িয়ে রাখি। পল্লব এখন ঘুমাচ্ছে, ও উঠবে মোটামুটি 7টা, কেননা আদরের এখনো স্কুল খোলেনি। আসলে রেজাল্ট আউট হয়নি, রেজাল্ট আউট হলে তারপরেও আবার স্কুল খুলতে খুলতে মনে হয় এপ্রিল মাস হয়ে যাবে। কালকে চিকেনটা এনে চিলারে রেখে দিয়েছিলাম, এখন চিকেনটাকে ধুয়ে ধুয়ে ম্যারিনেট করে রাখি। চলো চলো চলো, সে আবার বরফ হয়ে গেছে, এখন এটাকে আবার ভিজিয়ে রাখো, তারপরে ধোবো। কি আর করা, ভিজিয়েই রাখি। ভাতটা এক ফুট হয়ে গেছে। আমরা ভাই বাঙালি মধ্যবিত্ত, আইসক্রিম খেয়ে আইসক্রিমের বাকিটা অন্য কাজে ইউজ করার জন্য রেখে দিই। আজকে এটাতে কি করবো দেখো, দইটা এনেছিলাম না, দইটা ঢেলে রাখবো এতে। আমুলের দইটার থেকে না এই রেড কাউয়ের দইটা বেশি ভালো হয়। আমুলের দইটা ধরো কোনো রান্নায় দিলাম, তখন আমুলের দইটা যতটা না মেশে, রেড কাউয়ের দইটা খুব সুন্দর মিশে যায়। সব থেকে ভালো মেশে থাক্কাস ডেয়ারির দইটা, কিন্তু ওইটা ওই যে কন্টেনার আনতে হয়, আর তুলনামূলক দামটাও একটু বেশি পড়ে থাক্কাস ডেয়ারির দইটায়। আর মনে হয় ওইটাতে না একটু ময়দা টয়দা মেশানো থাকে, যার জন্য দইটা খুব স্মুথ হয়। ওই জন্য আনতে ভরসা পেলাম না ঠিকঠাক। সেই যে ছোলা বাদাম ভিজিয়েছিলাম, কিছুটা রেখে দিয়েছিলাম, তার থেকেই দিয়ে দেবো আজকে ইয়েতে, কি বলে, মোচাতে।
আর অল্প একটু আলু দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো। ও, কালকে তো আর হলুদ ঢালা হয়নি, আজকে আমাকে তো হলুদ ঢেলে নিতে হবে। এই কাজটা তো বাকি রয়েছে। হলুদের ডিব্বা ফাঁকা, চলো হলুদ রিফিল করে নিই, ততক্ষণ এটা হতে থাক। ডিব্বা ভরে নিয়ে চলে এসেছি। জানো, এখন আমি দেখছি কালকে অত করে বিস্কুট আনার জন্য গেলাম, এখন দেখছি এক প্যাকেট বিস্কুট তো আমার রাখাই ছিল, আমি ভুলেই গেছি গো। বলবো পল্লব উঠলে পল্লবকে আনলাম। দেখো এক প্যাকেট বিস্কুট আনা ছিল, সরিয়ে রেখেছিলাম, আর সেটা ভুলেই গেছি। এখানেও একটা জিনিস ভুলে মেরে দিয়েছি, তোমরা খেয়াল করেছো কিনা জানি না। কি ভুলে মেরেছি বলো তো? তাড়াহুড়োর চোটে ফোড়নটা আগে দেওয়া হয়নি। ওকে চলো এখন দিয়ে নিই, ফাঁক করে দিয়ে এর মধ্যে তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিই। জিরে, গরম মশলা আর এখন ফোড়নে দেবো না, গরম মশলা একেবারে রান্নার পরে দেবো। আদাটা গ্রেট করে দিলাম আর লঙ্কাটা কুচিয়ে দিয়ে দিলাম। আজকে আর থেতো করলাম না। মশলা এর মধ্যে কিছু দেবো না, খালি ধনে গুঁড়ো দেবো একটু, আর কিচ্ছু মশলা দেবো না। জিরেটা নিয়ে এসছি জানো, জিরেটা ভেজে গুঁড়ো করতে হবে।
টাইম পাচ্ছি না, এই রোববারে তো ছিলাম না, বেরিয়ে গেছিলাম, তাই জন্য টাইম পাচ্ছি না। দেখি নেক্সট রোববারে করে নেব, কারণ তার পরের রোববারে তো আবার অফিস থাকবে। কি সুন্দর করে চটকে দিয়েছে মোচাটা, দেখেছো? মোচার কিন্তু জলটা ফেলি না, জলটা রেখে দিয়েছি, এইটা ভাতে দেব, এই ভাতে বলছি, তরকারিতে এটা দেব। না দিলে তো মোচার আসল জিনিসটাই বেরিয়ে গেল, তাই না? এবার হতে থাক। চলো চিকেনটা ধুয়ে টুয়ে রেডি করেছি, কিছুটা তুলে রাখবো আর কিছুটা ম্যারিনেট করে নেব। দেখো রেডি হয়ে গেছে আমাদের মোচার ঘন্ট, ছোলা বাদাম আর আলু দিয়ে মোচার ঘন্ট। ঘি গরম মশলাও দেওয়া হয়ে গেছে, সব দিয়ে দিয়েছি। এবার জাস্ট এটা একটা কন্টেনারে ট্রান্সফার করতে হবে। ঘুম ভেঙে গেছে, উঠে গেছে, ওই পাশে বসেছে চা নিয়ে, আর আমি নিয়েছি চা। আর কালকে যে অ্যালিসের ওগুলো আনলাম না, মেথি ফ্লেভার, ওই টোস্টগুলো নিয়েছি। টোস্ট না, এগুলোকে কি বলে, লেরো না গো? এগুলোকেই তো লেরো বলে না, লেরোটায় মশলা মাখানো থাকে। এদিকে মোচার তরকারি হয়ে গেছে, ওখানে সব টিফিন বক্স রেডি করে রেখেছি দুজনে। ওদিকে বসিয়ে যাচ্ছি বেগুন ভাজা। আমি চাটা খাই, বেশ কদিন পরে চায়ের আসরে আসলাম তোমাদের সাথে, বলো। আসর আর বলি কি, আমি একাই তো। উনি আজকে আসবেন না, আমার গাড়ি কামানো হয়নি না। মেথির গন্ধটা আছে, কসুরি মেথির গন্ধটা ভালো খেতে, বলো। এই যে ডালে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু গাঢ় করে করছি ডালটা। আর এইদিকে লম্বা লম্বা করে বেগুন ভাজা, তার সাথে মোচার তরকারি।
দেখো এদিকে টিফিন রেডি করে নিয়েছি। এই যে আমার জন্য ভাত, বেগুন ভাজা দুজনের আছে। এখানে পল্লবের জন্য ভাতের মধ্যে মোচার বাটি বসিয়ে দিয়েছি, আমার মোচার বাটি, আমার ডাল, পল্লবের ডাল। আর এই ডালটা থাকবে বিকালের জন্য। আর এইগুলো পাউচে নেব ভাজাগুলো, শুধু পল্লবের ফলটা কাটা বাকি। ওইদিকে রত্না কাজ করছে, রত্নার কাজ হয়ে গেলে ফলটা কাটবো। আমি খাচ্ছি টক দই আর মুসলি, আর ওইদিকে আরেকজন খাচ্ছে, দেখাচ্ছি। ওটসটা এখনও ঢালেনি, দইটা নিয়েছে, এর মধ্যে ওটস নিয়ে খাবে। দেখো শীতকাল আর গরমকালের চুলের ভাঁজ দেখলেই বুঝে যাবে কোনটা কোন সিজন। গরমকাল বলে টেনে চুল বেঁধেছি, তারপরে এখান দিয়ে দিয়ে দিয়েছি হেয়ার ব্যান্ড, সব দিয়ে দিয়েছি। আর শরীরটা ঠিক নেই বলে ইয়েটাও করা হচ্ছে না, এত চুল না খুলে আসে, শরীরটা ঠিক নেই বলে কালারটাও করা হচ্ছে না। করে নেবো, চলো টাটা, বাই বাই। শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসেছি অফিস থেকে, এসে সন্ধে দিলাম, কর্পূর জ্বালালাম, দুয়ারে জল টল দিলাম। জল দিতে গিয়ে আবার একটু জল পড়ে গেল, সেটা মুছলাম। তারপরে ফ্রেশ হয়ে বসে গেছি। এ দেখো একটু মুড়ি, জাস্ট একটু মুড়ি নিয়ে বসেছি। রান্না করবো চিকেন, ভাবছি চিকেনের একটা কিছু অন্যরকম আইটেম করবো, দেখি কি করি, তারপরে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। এখন এটা খেয়ে নিই, দুপুরবেলা ভাত খাওয়ার পর থেকে তো আর কিছু খাওয়া হয়নি, তো এখন এটা একটু খেয়ে নিই। তারপরে যখন চিকেন করবো, চিকেন আর বাসমতি রাইস করবো। আর ইয়ে আছে, ডালটা করেছি, ডালটা আজকে খুব ভালো হয়েছে, ঘন ঘন করে। মোচাটাও খুব সুন্দর হয়েছে, মোচাও আছে, সব দিয়ে আজকে ইটিং শুরু করবো। চিকেনটাকে একটু ভিনিগার মাখিয়ে রেখে গেছিলাম, এখন কিন্তু আবার একটু ভালো করে ধুয়ে নেব। ভিনিগার দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব, ভিনিগার মাখানো ছিল। এইবার এটাকে আমি ভালো করে জল ঝরাবো। প্রথমে জল ঝরিয়ে চিকেনটা আজকে রান্না করবো, যাতে চিকেনের মধ্যে একটুকুও জল না থাকে। তাই তো ভুলেই যাই মাঝে মাঝে ঝুড়িটা কোথায় রাখি। বেশি জিনিস হলে যা হয়, এখন অনেকগুলো ঝুড়ি হয়ে গেছে না। আর চিকেনটা এমনভাবে রান্না করব যে এই চিকেনটা আবার কালকে সকালে আর কিছু আমাকে রান্না করতে হবে না। আর চিকেনের সাথে বানাবো হচ্ছে তোমাদের ওই বাসমতি রাইস। বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর ডাল আর মোচাটা তো আছেই, অসুবিধা নেই কিছু। বাসমতি রাইসটা করে নেবো। রাতের খাওয়া তো অত বেশি ভাতও লাগবে না। গরমকালে না রাতে আর রুটি খাওয়া যায় না, আর রুটি আর ভাত খাওয়া তো একই ব্যাপার, যার জন্য আর ইয়ে করি না। ওয়েদারটা যখন চেঞ্জ হয়ে গেল, আজকে না ওয়েদারটা ভীষণ রোম্যান্টিক ওয়েদার ছিল। অফিসেও সবাই বলছে কি রোম্যান্টিক ওয়েদার, এই ওয়েদারে কেউ অফিস আসে? এই ওয়েদারে ঘরে বসে থাকো, এই ওয়েদারে লং ড্রাইভে যাও, শুয়ে শুয়ে গল্পের বই পড়ো, আর তার সাথে জমিয়ে খাওয়া দাওয়া করো। হ্যাঁ, একদম ঠিক বলেছো, আজকের ওয়েদারটা একেবারে সেরকমই ওয়েদার। সিরিয়াসলি আজকের ওয়েদারটা ওরকমই ছিল। ভাতটা বসিয়ে দিই একদিকে, আর একদিকে চিকেনটা বানিয়ে নিই।
চিকেনটার এখনো পেঁয়াজ রসুন কিচ্ছু কাটা হয়নি। আদা রসুন থেতে করে নেবো আর পেঁয়াজটা কাটবো, পেঁয়াজ আর টমেটো। ভাতটা হতে হতে ওদিকে কেটে নেব। একটু ভাত আগে থেকে গেছে দেখো, পুরো ভাতটা খেতে পারিনি। এটা ঢাকা দেওয়া থাক, ততক্ষণ আমি পেঁয়াজ টেয়াজগুলো সব কেটে রেডি করি, ভাতটা হয়ে যায়। কারণ বাসমতি তো বেশি টাইম লাগবে না ভাত হতে। এসে গেছে মনে হচ্ছে। তুমি কি এসে গেছো? বুঝতে পারছি না। এসে আবার ওষুধটা আনতে যাবে, ওর সুগারের ওষুধটা আনতে হবে, আজকে পর্যন্তই আছে, সুগারের ওষুধটা আনতে যাবে। তো চলো আমি পেঁয়াজ রসুনটা কাটি, আসেনি, আসলে নক করবো। কাশ্মীরি লঙ্কাটা ছিল না বুঝলে তো, চিকেন রান্না করলে একটু কাশ্মীরি লঙ্কা না দিলে ঠিক জমে না। তো পল্লব নিয়ে আসলো, নিয়ে আমাকে দিয়ে আর টিফিন বক্সটা দিয়ে ও গেল ইয়ে আনতে, কি বলে ওষুধটা আনতে, ওর সুগারের ওষুধটা আনতে। তো চলো আমি এদিকে সব গুছিয়ে নিয়েছি, রান্নাটা করি আর তোমাদের সাথে শেয়ারও করি। চেষ্টা করছি একটু অন্যরকম করে, একটু টমেটো চিকেন করার ইচ্ছে আজকে।
আজকে প্ল্যান ছিল একটু ইটিং শো করব, কিন্তু সত্যি বলছি সারাদিনের কাজকর্ম করে বাড়ি যখন ফিরে আসি, মানে শরীর এতটাই উইক থাকে, ওই জন্য আর কোনো কিছুতে এনার্জি থাকে না। তো যাই হোক, রবিবার হলে কী হয়, শনিবারের থেকে এনার্জিটা বেড়ে যায়, যে রবিবার কালকে ছুটি, এরকম একটা ব্যাপার থাকে। তো ওই জন্য স্বতঃস্ফূর্তভাবে তোমাদের সামনে ইটিং শোয়ে আসা যায়। তো যাই হোক, আসছি যখন তখন একটু তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী আছে। দেখো আজকে মোচা করেছিল, মোচা, এদিকে বাসমতি চালের ভাত আছে, এখানেও তাই, আর অবশ্যই স্পেশাল চিকেন, দারুণ করেছে চিকেনটা, আমি টেস্ট করেছি, অদ্ভুত লাগছিল। সব রকম অনেক কিছু দেওয়া হয়েছে।
দেখেছো কি ফাইন লাগছে দেখতে, দারুণ। মানে কসুরি মেথি, চিজ, তারপরে মিট মশলা দিয়ে করা হয়েছে, দারুণ লাগছে খেতে, সত্যিই ভালো হয়েছে। আর খেলে তো কথা নেই, ওই জন্য গরম গরম খাবো আর কি। চলো তাহলে খেয়ে নিই, ডিনারটা ফেলে রাখা যাবে না। ধোঁয়া উঠছে, মাংস রীতিমতো ধোঁয়া উঠছে দেখো। চলো খেয়ে নিই।
বাজলো ঠিক 11টা, আর আমারও কাজকর্ম শেষ হয়ে গেল, আমি চলে এলাম বিছানায়। এখন আমার কাজ হচ্ছে তোমাদের সঙ্গে গুড নাইট করা। তারপরে গুড নাইট হয়ে যাওয়ার পরে আমার চোখে দিয়ে দেবে ওষুধ, চোখে ওষুধ দিয়ে 10 মিনিট থাকবো। তারপরে একটুখানি ফোনটা মিনিট পাঁচেক ঘাঁটতে পারি, তার বেশি পারি না, একটুখানি ঘাঁটবো, ব্যাস ঘুমিয়ে যাবো। ফোন হাতে থাকবে, আমি ঘুমিয়ে যাবো। আর পল্লব বলতে থাকবে ফোনটা রাখো, আরে ফোনটা রাখো, ঘুমিয়ে গেলে না। এই চলতে থাকে, কারণ বিছানায় এসে আর খুব বেশিক্ষণ পারি না, সারাদিন যায় তো নানান পরিশ্রমের মধ্যে দিয়ে। তবে কি বলতো, সত্যি ওই যে কথাটা আছে না, গ্লুকন-ডি ইস জান মে জান ডাল কি পিতে হি, সত্যিই তাই। দুদিন ধরে আমি গ্লুকন-ডি নিয়ে যাচ্ছি, মানে সত্যি ফুল এনার্জি আমার, ফুল এনার্জি। তোমরা বুঝতে পারবে আমার কথাবার্তা বা আমাকে দেখে বুঝতে পারবে। অন্যদিন ঝিমোতে থাকি, অন্য আগে আগে বলো বডি ল্যাঙ্গুয়েজ, আচ্ছা ভুলে গেছিলাম কথাটা।
বডি ল্যাঙ্গুয়েজ।
আমার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই তোমরা বুঝতে পারবে, আমাকে বলে দিল বডি ল্যাঙ্গুয়েজ। বডি ল্যাঙ্গুয়েজ দেখেই তোমরা বুঝতে পারবে যে আমি মানে কতটা আমার এখন পুরো মানে স্ট্যামিনা, ফুল স্ট্যামিনা। জান মে জান ডাল কে পিতে হি। চিকেনটা এত ভালো হয়েছে না, খুব ভালো হয়েছে খেতে। কিন্তু এখন কি হয়েছে বলো তো, একবেলা চিকেন খেলে না, খেলাম কিন্তু দুটো পিস, তারপরে আর খেতে ভালো লাগে না। আবার দেখি ফ্রিজে থাকলে, অনেক সময় ফ্রিজে থাকলে টেস্টটা আরও বেড়ে যায়, কিন্তু ওই দুপুরবেলা নিয়ে গিয়ে খেতে নাও খেতে পারি, হয়তো রাত্রিবেলা খাবো, দুপুরবেলা হালকা পাতলা কিছু করবো, দেখা যাক কি করা যায়, ঠিক নেই এখনো কিছু। ডালটা তো রয়েই গেল, কালকে কি করব কালকেই চিন্তা করব। চলো আজকের মতো, আজকে একদম আর কোনো টপিক নিয়ে কিছু নিয়ে আলোচনা কিচ্ছু করলাম না, একবারে নিপাট রান্না বাড়ি খাওয়া দাওয়ার ব্লগ দিলাম, কেমন? চলো tata, bye bye, good night.